আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, পদার্থবিজ্ঞান প্রথম পত্র প্রস্তুত ধারাবাহিক আয়োজনে তোমাদের আবারও স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় থাকছে ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ ও অভিকর্ষ নিয়ে। তোমরা আছো ভিডিও রেখার সাথে সাথে আছি রবিউল আওয়াল। আমি এই ভিডিওতে আলোচনা করব অভিকর্ষ ও মহাকর্ষ থেকে গুরুত্বপূর্ণ উনচল্লিশটি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নেব। তোমার উত্তরটি খাতায় রেখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে উনচল্লিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। পড়ন্ত বস্তুর কয়টি সূত্র রয়েছে? পড়ন্ত বস্তুর তিনটি সূত্র রয়েছে। মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর এক সেকেন্ড, দুই সেকেন্ড ও তিন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের অনুপাত এক, চার এবং নয়। পড়ন্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব ওই সময়ের কি রূপ? ওই সময়ের বর্গের সমানুপাতিক। পড়ন্ত বস্তুর সময় দ্বিগুণ করলে বেগ কত হবে? পড়ন্ত বস্তুর সময় দ্বিগুণ করলে বেগও দ্বিগুণ হবে। স্থির অবস্থান থেকে একটি বস্তু এক সেকেন্ড এইচ দূরত্ব অতিক্রম করল, তিন সেকেন্ডে বস্তুটির অতিক্রান্ত দূরত্ব কত? তিন সেকেন্ডে বস্তুটির অতিক্রান্ত দূরত্ব নাইন এইচ। গ্রহগুলির গতিপথ উপবৃত্তাকার, এই সূত্রটি কোন বিজ্ঞানীর? এটি ক্যাপলারের সূত্র। যে কোনো গ্রহ এবং সূর্যের সাথে সংযোগকারী রেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, এটি কোন সূত্র নামে পরিচিত? এটি ক্যাপলারের দ্বিতীয় সূত্র নামে পরিচিত। ক্যাপলারের প্রথম সূত্রের অপর নাম কি? ক্যাপলারের প্রথম সূত্রের অপর নাম কক্ষের সূত্র। সূর্য হতে গ্রহের দূরত্ব আর এবং গ্রহের পর্যায়কাল টি হলে কোনটি সঠিক? T square proportional R cube. একটি নক্ষত্রের চারিদিকে দুটি গ্রহ এ ও বি প্রদক্ষিণরত, এদের কক্ষপথের ব্যাসার্ধের অনুপাত দুই তিন। এ গ্রহের আবর্তনকাল four into ten to the power eight second হলে বি গ্রহের আবর্তনকাল কত?
বি গ্রহের আবর্তনকাল হবে seven point three five into ten to the power eight second. মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা কোনটি? মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা L cube M inverse T inverse two. একজন লোক একটি মোটর গাড়িতে বসে আছে, তার ভর সত্তর কেজি। মোটর গাড়িটি চার মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সহ চলছে। লোকটির ওপর অভিকর্ষ বল কত? লোকটির উপর অভিকর্ষ বল ছয়শো ছিয়াশি নিউটন। দশ কেজি ভরের দুটি বল রাখলে তাদের মধ্যে অভিকর্ষ বলের মান কত? তাদের মধ্যে অভিকর্ষ বলের মান six point six seven into ten to the power minus nine newton. তিনশো ও দুইশো কেজি ভরের দুটি বস্তু ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দূরে অবস্থিত। মহাকর্ষ ধ্রুবকের মান এত হলে এদের মধ্যকার আকর্ষণ বলের মান কত? এদের মধ্যকার আকর্ষণ বলের মান seventeen point seven nine into ten to the power minus four newton. ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের সমীকরণ কোনটি? G equal to G M by R square. যদি পৃথিবীর ব্যাসার্ধ অর্ধেক করা হয় তাহলে এক বছরে কতদিন হবে? এক বছরে হবে একশো উনত্রিশ দিন। এই মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যের কোনো বিন্দুতে এম ভরের বস্তু রাখলে তার উপর কি পরিমাণ বল ক্রিয়া করবে? ইএম। অভিকর্ষ ত্বরণ জি বনাম পৃথিবীর পৃষ্ঠ হতে গভীরতা এইচ এর লেখচিত্র কোনটি? ক নম্বরটি। ভূপৃষ্ঠ হতে চারশো কিলোমিটার অভ্যন্তরে ও ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের অনুপাত বের করো, যেখানে পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো কিলোমিটার। ফিফটিন অনুপাত সিক্সটিন। ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ জিএইচ ও ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ জি এর অনুপাত G H by G equal to কত?
One minus two h by r. পৃথিবীর ব্যাসার্ধ হ্রাস পেলে জি এর মান বৃদ্ধি পাবে। পৃথিবীর মুক্তিবেগ কত? Eleven point two kilometre per second. ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ জি এবং পৃথিবীর ব্যাসার্ধ আর হলে সেখানে মুক্তিবেগের মান কত? সেখানে মুক্তিবেগের মান হবে root over two g r. বৃহস্পতির ভর ও ব্যাসার্ধ যথাক্রমে one point nine into ten to the power twenty seven KG এবং seven into ten to the power seven metre হলে মুক্তিবেগ কত? মুক্তিবেগ হবে six point zero two into ten to the power four metre per second. গ্রহগতি সম্পর্কিত ক্যাপলারের সূত্র মতে সূর্যকে একটি ফোকাসে রেখে প্রত্যেক গ্রহ উপবৃত্তাকার পথে পরিভ্রমণ করে। গ্রহ এবং সূর্যের সংযোগ সরলরেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে, নাকি সূর্যের চারিদিকে প্রতিটি গ্রহের আবর্তনকালের বর্গ সূর্য থেকে ওই গ্রহের গড় দূরত্বের বর্গের সমানুপাতিক? সঠিক উত্তর হবে এক ও দুই। অর্থাৎ গ্রহগতি সম্পর্কিত ক্যাপলারের সূত্র মতে সূর্যকে একটি ফোকাসে রেখে প্রত্যেক গ্রহ উপবৃত্তাকার পথে পরিভ্রমণ করে এবং গ্রহ এবং সূর্যের সংযোজক সরলরেখা সমান সময়ে সমান ক্ষেত্রফল অতিক্রম করে। পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব ওই সময়ের সমানুপাতিক, অতিক্রান্ত দূরত্ব ওই সময়ের বর্গের সমানুপাতিক, নাকি H one by T one square ধ্রুবক? সঠিক উত্তর হবে দুই ও তিন। দুটি বস্তুর মধ্যে মহাকর্ষ বল ক্রিয়াকালীন সময়ে এদের ভর পরিবর্তিত হলে এদের মধ্যবর্তী দূরত্ব পরিবর্তিত হবে, এদের মধ্যকার মহাকর্ষ বল পরিবর্তিত হবে, নাকি জি ধ্রুব থাকবে? সঠিক উত্তর হবে দুই ও তিন। অর্থাৎ দুটি বস্তুর মধ্যে মহাকর্ষ বল ক্রিয়াকালীন সময়ে এদের ভর পরিবর্তিত হলে এদের মধ্যকার মহাকর্ষ বল পরিবর্তিত হবে এবং জি ধ্রুব থাকবে। G equal to G M by R square সমীকরণে ব্যবহার আর এর মান সবচেয়ে বেশি হবে বিষুবরেখা বরাবর জিরো ডিগ্রি অক্ষাংশে, নাকি ভূপৃষ্ঠ থেকে যে স্থানে ঘূর্ণয়ন গতির রৈখিক দ্রুতি সর্বাপেক্ষা বেশি?
সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ G equal to G M by R square সমীকরণ ব্যবহারে আর এর মান সবচেয়ে বেশি হবে বিষুবীয় রেখা বরাবর শূন্য অক্ষাংশে এবং ভূপৃষ্ঠ থেকে যে স্থানে ঘূর্ণয়ন গতির রৈখিক দ্রুতি সর্বাপেক্ষা বেশি। কোনো বস্তুর মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে সর্বত্র এর প্রভাব সমান থাকে, বিভিন্ন বিন্দুতে এর প্রভাব বিভিন্ন হয় নাকি নিকটবর্তী বিন্দুতে প্রাবল্যের মান বেশি হয়? সঠিক উত্তর হবে দুই ও তিন। অর্থাৎ কোনো বস্তুর মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে বিভিন্ন বিন্দুতে এর প্রভাব বিভিন্ন হয় এবং নিকটবর্তী বিন্দুতে প্রাবল্যের মান বেশি হয়। পৃথিবীর আহ্নিক গতির কারণে ভূপৃষ্ঠস্থ বস্তুর পৃথিবীর কেন্দ্র বরাবর কেন্দ্রমুখী বলের যোগান দিতে হয়, এর ওজন হ্রাস পায় নাকি অভিকর্ষ ত্বরণ জি এর মান হ্রাস পায়? সঠিক উত্তর হবে সবগুলোই। বিষুবরেখা হতে ক্রমাগত মেরু অঞ্চলের দিকে অগ্রসর হলে পৃথিবীর ব্যাসার্ধ আর এর মান কমতে থাকবে, অভিকর্ষ ত্বরণ জি এর মান বাড়তে থাকবে নাকি মেরুতে এর মান সর্বাপেক্ষা বেশি হবে? সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ বিষুবরেখা হতে ক্রমাগত মেরু অঞ্চলের দিকে অগ্রসর হলে পৃথিবীর ব্যাসার্ধ আর এর মান কমতে থাকবে, অভিকর্ষ ত্বরণ জি এর মান বাড়তে থাকবে এবং মেরু এর মান সর্বাপেক্ষা বেশি হবে। কোনো গ্রহ পৃষ্ঠে অবস্থিত কোনো বস্তুর ক্ষেত্রে মুক্তিবেগের মান নির্ভর করবে না বস্তুর ভরের ওপর, গ্রহের ব্যাসার্ধের ওপর নাকি নিক্ষেপণ কোণের উপর। সঠিক উত্তর হবে এক ও তিন। অর্থাৎ কোনো গ্রহ পৃষ্ঠে অবস্থিত কোনো বস্তুর ক্ষেত্রে মুক্তিবেগের মান নির্ভর করবে না বস্তুর ভরের উপর এবং গ্রহের ব্যাসার্ধের উপর। কোনো বস্তুর উৎক্ষেপণ বেগ মুক্তিবেগ অপেক্ষা বেশি হলে বস্তুটি পরাবৃত্ত পথে পৃথিবী পৃষ্ঠ ছেড়ে যায়, চাঁদের মতো উপগ্রহে পরিণত হয় নাকি পৃথিবীতে আর ফিরে আসে না? সঠিক উত্তর হবে এক ও তিন। অর্থাৎ কোনো বস্তুর উৎক্ষেপণ বেগ মুক্তিবেগ অপেক্ষা বেশি হলে বস্তুটি পরাবৃত্ত পথে পৃথিবী পৃষ্ঠে ছেড়ে যায় এবং পৃথিবীতে আর ফিরে আসে না। পৃথিবীকে প্রদক্ষিণ করার সময় কৃত্রিম উপগ্রহ কেন্দ্রবিমুখী বল অনুভব করে, প্রয়োজনীয় কেন্দ্রমুখী বল পৃথিবীর আকর্ষণ থেকে জোগাড় করে নাকি শূন্য মানের লব্ধি বল অনুভব করে?
সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ পৃথিবীকে প্রদক্ষিণ করার সময় কৃত্রিম উপগ্রহ কেন্দ্রবিমুখী বল অনুভব করে, প্রয়োজনীয় কেন্দ্রমুখী বল পৃথিবীর আকর্ষণ থেকে জোগাড় করে এবং শূন্য মানের লব্ধি বল অনুভব করে। উদ্দীপকটি পড়ে দুইশো চৌত্রিশ ও দুইশো পঁয়ত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। Seven point three seven into ten to the power twenty two ভরের চাঁদ থেকে five point nine eight into ten to the power twenty four KG ভরের আমাদের এই পৃথিবী ও one point nine nine into ten to the power thirty KG ভরের সূর্যের দূরত্ব যথাক্রমে three point eight five into ten to the power five kilometre O one point five into ten to the power eight kilometre. পৃথিবী ও সূর্য চাঁদের সাথে সমকোণে অবস্থিত। উদ্দীপকের চিত্রটি এইভাবে, যেখানে চাঁদ পৃথিবী এবং সূর্যের সমকোণে অবস্থিত এবং প্রত্যেকটির মান উদ্দীপকে দেওয়া আছে। পৃথিবী কর্তৃক চাঁদের উপর প্রযুক্ত বল কত হবে? পৃথিবী কর্তৃক চাঁদের উপর প্রযুক্ত বল হবে one point nine into ten to the power twenty newton. মোট প্রযুক্ত বলের মান কত? মোট প্রযুক্ত বলের মান four point three four into ten to the power twenty newton. পৃথিবী কর্তৃক চাঁদের উপর প্রযুক্ত বল ও সূর্য কর্তৃক চাঁদের উপর প্রযুক্ত বলের অনুপাত ফোর পয়েন্ট থ্রি ফোর এবং ওয়ান পয়েন্ট নাইন এইট। উদ্দীপকটি পড়ে দুইশো সাঁইত্রিশ ও দুইশো আটত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। একজন বিজ্ঞানী মুক্তিবেগ নিয়ে চিন্তাভাবনা করছিলেন। তার কাছে উপাত্ত আছে কোনো গ্রহের ভর four into ten to the power twenty four KG এবং ব্যাসার্ধ six into ten to the power six metre. ওই গ্রহের মুক্তিবেগের মান কত? ওই গ্রহের মুক্তিবেগের মান হবে six point six seven kilometre per second. কোনো বস্তুকে ওই গ্রহের পৃষ্ঠ হতে four point seven one four into ten to the power three metre per second বেগে উৎক্ষেপণ করা হলে বস্তুটি বৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে, চাঁদের মতো উপগ্রহে পরিণত হবে নাকি পৃথিবীর আকর্ষণ ক্ষেত্র অতিক্রম করে বাইরে চলে যাবে? সঠিক উত্তর হবে এক ও দুই। ওই গ্রহের পৃষ্ঠ হতে কোনো বস্তুকে নিম্নের কোন বেগে উৎক্ষেপণ করলে তা পৃথিবীতে একটি ফোকাসে রেখে উপবৃত্তাকার পথে প্রদক্ষিণ করতে থাকবে?
Five point six seven kilometre per second. সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র প্রস্তুতি ধারাবাহিক আয়োজনের ষষ্ঠ পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। উনচল্লিশটির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এর আগের পর্বগুলো সহ বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও ভিডিও ডিসক্রিপশন অথবা উপরে ডান পাশে আই বাটনে পেয়ে যাবে। ভিডিও দেখার সাথেই থাকো। সকলে সুস্থ থাকো, করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।